খাইবারের যুদ্ধের ময়দানে সাহাবাইকে নিয়ে আমানুর নবী রহমাতুল নীলাল ইহুদির বাড়িতে দাওয়াত খেতে গেলেন ইহুদির বউ ছাগলের গোষ্ঠের সাথে বিষ মিশাইয়া দিলে আমার নবী রহমাতুল্লিন আলামিনের সামনে বেশ মিশ্রানো کھانا যখন আনা হলো নবীজির সঙ্গের সাহাবায়ে کرام খেয়ে ফেললেন একজন সাহাবী খেলেন অবস্থা খারাপ হতে হতে জায়গায় তিনি ইন্তিকাল করলেন ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন আমাল নূর নবী রাহমাতুল্লিন আলামিন তিনি নিজেও এক লোকমা খেয়েছিলেন সাহাবি জাগায় ইন্তেকাল করেছেন আমার নবী রহমতুল্লিন আলমিনের কিছু হল না সুহান বরঞ্চ প্লেটের মধ্যে যে অবশিষ্ট খানা ছিল প্লেটের মধ্যে যে অবশিষ্ট খানা ছিল এই অবশিষ্ট খানা থেকে রান্না করা গোস্ত আমান আমার ডেকে বলেন আপনি আর একটা গ্রাসও খায়েন না ইহুদির বৌ আমাদের মধ্যে আপনার জন্য বিষ মিশায় দিছে আমার নবী আমার নবী রে আমার নবী এমন রহমাতুল্লিন আলামিন রান্না করা গোস্তের মধ্যে বিষ থাকলে রান্না করা গোষ্ঠ আমার নবীর সাথে কথা কয় কিন্তু আফসুস এখন এমন এক জামানা চোদ্দশো পঁয়তাল্লিশ হিজড়ি দুই সাল এখনকার জামানায় কিছু মানুষ বলে তারা নাকি নবীর মতো বলে নবী নাকি তাদের মত যাইত হ্যাঁ বিষ মিলাইয়া রুটি সহকারে দিলে যে খান হুজুর খান নবী যদি আপনার মতো হয় আমরা তো নবীর মতো তাহলে নবীর সামনে রান্না করা ভুনা গোশত বলে উঠছে হুজুর আমাদেরকে খাইয়েন না আমাদের মধ্যে 20 আছে জোরে قلنا সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে আপনি নবী আপনার মতো হইলে আপনিও তো নবীর মতো হবেন আপনিও তো কইব বলে খাইয়েন না হুজুর খাইয়েন না ঠিক আছে কইবনি না একবারও তারে কইব। বলেন একবারও কইবো না তে খাইয়া মরে গেল তো কইতো না না ইলাহাকুল একেবারে আকলের অভাব মানে বেয়াক কল কম দামি বেয়াক কল কয় একেবারে কম দামি কল তার সাথে মিলে আরে ফা দাম দামা কয় কিরে নবীর সাথে মেয়ারাজে সরাসরি দেখা করেছেন কে মুসানবী কইসে রব্বি আরে আল্লাহ দেখা দাও আল্লাহ বলছেন লাম তারা নি এখন না মুসা কখনোই দেখতে পারবা না আমারা দেখার মতন ক্ষমতা তোমার চোখে নাই সুহান ওই পাওয়ার আমি তোমার দিয়া বা নাই নাই হুজুর বিষয়টা তো বুঝলাম না আমার নবীরে পাওয়ার দিছে আর মুসা নবীরে পাওয়ার দেয় নাই ঘটনাটা কি এই তো লাইট জ্বলতেছে কেমন এখানে তো লাগাইছেন কত সুন্দর আলো দিতেছে এটা যদি ডাইরেক্ট খাম্বার তারও লাগাই কি আলো দিব না বাস্টে দিব কথা কয় না এখানে কারেন্ট আছে খাম্বার তার কারেন্ট নাই কারেন্ট তো নাকি অন্য কিছু তো নাই কারেন্ট তো এখানে দুই তার কারেন্টের খাম্বার তারও কয়টা দুইটা লাগাইলে এখানে লাগাইলে জলে ওখানে লাগাইলে বাস্ট হয়ে যায় ব্যাপারটা কি এই তো বুঝাইয়া পড়ছে হেলের ভিতরে পাওয়ার বেশি এটা দারুণ ক্ষমতা হইলো দুশো বিশ বোল্ট দুশো বিশ থেকে দুশো চল্লিশ বোল্ট আর হেটাতে চলতে আছে হাজার হাজার বোল্ট হেটাতে লাগাইলে ঠাস করে তুলে দেবো মুসানবি চোখেও আল্লাহ তাআলা যা পাওয়ার দিছে নূর রব্বুল ইজাতের নূর মোবারক দেখে হজম করার মতন ক্ষমতা মুসানবির চোখে ছিল কিন্তু এখানে একটা প্রশ্ন আছে মুসানবি যদি আল্লাহ দেখতেই না পারবো তাহলে নূরের তাজাল্লিতে তোর পাহাড় জলে সাই হয়ে গেল কা যদি এই পাওয়ার হজম করার ক্ষমতা শরীরে নাই থাকে পাহাড় জ্বললে গেল মুসানবিজলনাকা এটার উত্তর দিব শেষে মনে দেখে নবী আমার মতন না আমি নবীর মতন না আমার নবীর মতো কেউ নাই আমার নবীর জীবনে হাজার হাজার বার সাহাবাই কেরামদের সামনে চ্যালেঞ্জ করে নবী বলেছেন মিসলি আমার মতন তোমাদের মধ্যে কেউ আসেনি সমস্ত সাহাবিরা বললেন হুজুর আপনার মতো আল্লাহ কাউরে বানাই নাই সুহান মুসলমানের আরে আমার পেয়ার নবীর উম্মতের আরে নূর নবী রাহমাতুল্লিন আলামিন খাইবার যুদ্ধের ময়দানে সুবহানাল্লাহ রান্না করা গোশত বলে উঠলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী গো আমাদেরকে খায়েন না ইয়া রাসূলুল্লাহ আমাদের মধ্যে বিষ মেশানো আছে কিন্তু আমার নবী যে এক টুকরা খেয়ে ফেলছেন ওই টুকরার মধ্যে যে বিষ ছিল এই বিষটা আমার নবীজির এতেকালের আগে ওই বিষটা আমার নবীজি শরীর মোবারকে তার কার্যকর আল্লাহর নির্দেশে আরম্ভ করেছে আমার নবীজির পেট মোবারক ব্যথা আমার নবীজির শরীর মোবারকে মারাত্মক জ্বর এত কঠিন জ্বর জ্বরের কারণে আমার নবীজি কিছুক্ষণ পর পর বলতেন আমি এখন কার ঘরে কিছুক্ষণ পর পর আমার নবী বলতেন্লীন আলামিন আয়সার ঘরে থাকতে চায় সুবাহ আল্লাহ বলেন আম্মা জানায় সসিদ্ধ ঘরে আমার নবী থাকতে চান যার কারণে নবীজি বারবার জিজ্ঞেস করতেন আমি এখন কার ঘরে আমি এখন কার ঘরে আমি এখন কার ঘরে একথা কথা জিজ্ঞেস করলে সমস্ত আম্মাজানেরা একত্রিত হয়ে আমার নবীর খেদমতে দাঁড়ায়া নবীজিকে বললেন নবী গো আপনি এখন আয়েশার ঘরে আছেন ইয়ার যার ঘরে আপনার থাকতে ইচ্ছা করে আপনি তার ঘরে থাকতে পারেন আপনি সারা জীবন আমাদের সাথে ইনসাফ প্রতিষ্ঠা করেছেন এক সপ্তাহ একজন বিবির কাছে থেকেছেন জীবনে কোনো দিন আপনি ইনসাফে তারতম্য করেন নাই ইনসাফের মধ্যে কাউরে উঁচু কাউরে নিচু ভাবে আপনি দেখেন নাই আয়সারে যদি এক সপ্তাহ সময় দিচ্ছেন অন্যান্য বিবিদেরকেও এক সপ্তাহ সময় দিছেন ইয়া রাসূলুল্লাহ নবী গো এই মুহূর্তে আপনি বড় অসুস্থ গো যার ঘরে থাকতে আপনি নিজে শান্তি পান নিজে পছন্দ করেন হুজুর আপনি তার ঘরে থাকেন আমাদের কাহারও এই মুহূর্তে আপনার নবীর উপর কোনো দাবি নাই জরে কোন সুবহানাল্লাহ

যায় আমার নবী যে করে কবরবাসীদেরকে ডেকে বললেন কবরবাসীরা তোমরা চলে গেছ আমরাও আসতেছি খুব বেশি দেরি নাই তোমাদের সাথে আমাদেরও দেখা হবে নবীজি দীর্ঘক্ষণ অসুস্থ অবস্থায় দোয়া করলেন কবরবাসীদের জন্য সমস্ত উন্নতের জন্য আমার নবী দোয়া করলেন নবীজী রহমানের কাছে জিবরাই ইলামহীন নিয়ে আসলেন হুজুত কবরবাসীদের সামনে আপনি মোনাজাত করে আপনি কান্না করার কারণে আমার রবাইজাত আপনি নবীর এই কান্নার বড় দাম দিতে চায় আমার কান্নার কি দাম আলামিন আপনার কান্নার মূল্য দিতে চায় আল্লাহ চায় আপনি যদি চান আপনি জমিনে আরো যতদিন খুশি থাকতে পারেন আমার আপনি যদি চান আপনি চাইলে আল্লাহ রব্দ সান্নিধ্যে মিলিত হতে পারেন আমার নবী رحمتুল লিনাল আমীন কা জমিনে যদি থেকে যায় এটা তো আমার ইচ্ছা হবে যদি জমিন থেকে বিদায় নিয়ে আল্লাহর সান্নিধ্যে চলে যায় তাহলে আল্লাহ আমার উম্মতের জন্য কি দিবে আমার উন্মতের জন্য কোনো বাজেট আছে নে জিবরাইল আল্লাহ আম্মা জান আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা না বলেন নবীজি তখন এত বেশি অসুস্থ নিজে বেশিক্ষন দাঁড়ায় থাকতে পারেন না জিবিরা ইল আমিন বলেন ইয়া রসৌল আল্লাহ সাল্লাল্লাহ হিমা সাল্লাদ্নবী গো হো দয়া আল্নবীজি রত্তন বলেছেন আপনি যদি দুনিয়াতে থাকেন তাইলে আমার আল্লাহ আপনার নবীর উম্মতের মধ্যে অর্ধেক উম্মত আমার আল্লাহ বিনা হিসাবে আপনি থাকতে চাইলে থাকবেন পর্দা করতে চাইলে করবেন আল্লাহ আপনার জন্য দুইটা দাম পাঠাইছে আপনার যেটা পছন্দ হয় রাখতে পারেন হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে একশো বিশ কাতারে আদম নবীর থেকে আরম্ভ করে কে পর্যন্ত যত নবী আসবে যত মানুষ আসবে যত উন্মত আসবে আল্লাহ সমস্ত মানব জাতি সমস্ত সৃষ্টির মাকলুকাত একদিকে রেখে একশো বিশ কাতারে সমস্ত মানুষ গুলি দাঁড় করাইবে আমার আল্লাহ বলেছেন আপনার উন্মতের সংখ্যা হবে আশি কাতার

আল্লাহ রা আপনার অসুস্থ অবস্থার মোনাজাতের খাতিরে আপনার চল্লিশ কাতার উম্মত আশি কাতারের মধ্যে অর্ধে উম্মত আমার আল্লাহ বিনা হিসাবে বিনা যাবে দিবে নবীজি রহমাতুল্লিল আলামিন চক্ষু মুবারকের পানি ছাড়ান আর বলেন জিবরাইল রে জিবরাইল দ্বিতীয় নম্বরের অফারটা আমার আল্লাহ কি দিছেন আমার নবী রহমাতুল্লিল আলামিন কে জিবরাইল আমিন বলেন হুজুর দ্বিতীয় নম্বরের অফার আমার রব্বুল আলামিন অফার দিয়েছেন আপনি যদি চান উম্মতের জন্য সাফাতের দায়িত্ব গ্রহণ করতে পারেন আমার নবী রহমাতুল্লিন আমার মালিকের দরবারে খবরটা পৌছায়া দিও আমার চল্লিশ কাতার উম্মত আল্লাহ ক্ষমা করবে আমি এটা চাই না আল্লাহ দরবার থেকে আমি নবী সাফাতের দায়িত্ব চাই জিবরাইল ইলামিন বলেন নবী গো ও রহমাতুল লিল আলামিন শাফাতের দায়িত্ব নিলেন 40 কাতার উম্মত যদি বিনা হিসাবে জান্নাতে চলে যায়তো ভালো ছিল না আমার নবী বলেন জিবরাইল তোমার দৃষ্টিতে ভালো ছিল কিন্তু শাফাত আমার দৃষ্টিতে বল হয় জিবরাইল ইলামিন বলেন হুজুর কেন আমার নবী বলেন লবনা ইজ্জতের দরবারে খবর পৌঁছাও আমি কেন বলেছি আমার আল্লাহ জানে আমার আল্লাহ বুঝে আল্লাহর কাছে তুমি গিয়া বল আমি সাফাত দিছি নবীগ ও রকমতুল নীলাল আমি তবু তো জানতে মনে চায় আপনি সাফাতের দায়িত্ব কেন নিলেন আমার নবিকা জিব রাহিল রে এ রেজিব আমি সাফাতের দায়িত্ব নিলাম কারণ হলো আল্লাহ যদি চল্লিশ কাতার আমার উম্মত মাফ করে দেয় বাকি চল্লিশ কাতারের কি হবে আমি বিশ্বে চিন্তায় বড় পরেশান হয়ে গেছি আল্লাহ আমারে সাফা দায়িত্ব দিলেন আমি সাফাতের দায়িত্ব নিলাম জিব্রাইল রে চল্লিশ কাতার নয় আশি কাতার উন্মতের মধ্যে আমি নবী আশি কাতার উন্মত নিয়াই জান্নাতে যাব একজন কেউ রেখে জান্নাতে যাব না